আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, শুক্রবারের দুপুরে আমি চলে এসেছি এক বাটি বিরিয়ানি আর এতগুলো বক বক নিয়ে তোমাদের মাঝে। তোমরা যদি ভেবে থাকো আমার এই ভিডিও দেখে আর আমার এই বক বক শুনে তোমরা বিরিয়ানির রান্না করা শিখতে পারবে, তাহলে সরি গো, আমি কিছুই শেখাতে পারবো না। কারণ আমি কোনটা কতটুকু দিয়েছি, কি দিয়েছি কোনোটাই না মেপে দিই না, তোমাদেরকে কি করে শেখাবো বলো? তবে হ্যাঁ, এইটুকু বলতে পারবো আমার বিরিয়ানিটা খুব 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 ভালো হয়েছে। তারপর এখানে আমি অনেক কিছু স্কিপ করে গেছি। মূলত কথা হচ্ছে কালকে আমার একটা টার্গেট ছিল যে আমি একটু রান্নায় ব্যস্ত থাকব, যার কারণে আমি খাসির মাংসটা নিয়ে এসেছি। তবে অনেক কিছু আনা সম্ভব হয়নি। কালকে ঢাকাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তোমরা জানো, যার কারণে অনেকগুলো দোকানও বন্ধ ছিল। যেমন আমি এখানে টক দইটা কিন্তু মিস করে গেছি। যাই হোক, টক দই দিলে যে আহামরি এত স্বাদ বেড়ে যায় তা কিন্তু না, টক দই না দিলেও চলে। আচ্ছা, বিরিয়ানির আলু তোমাদের কাছে কেমন লাগে আমাকে একটু জানাবে তো। আর আমি এখানে অনেকগুলো জিনিস স্কিপ করে গেছি। আমি আসলে আনমনা হয়ে বিরিয়ানিটা রান্না করেছি তো, তাই সবগুলো জিনিস না সুন্দরভাবে আমি দেখাতে পারি না। তাই তোমাদেরকে যে আমি শিখাবো কি করে শিখাবো, তবে একটা টিপস দিতে পারি যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তোমরা যাই কিছু রান্না করো না কেন, যে যে মশলাগুলো ব্যবহার করবে সে মশলাগুলোকে ভালো করে কষাবে, যাতে তাদের ভিতরে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর যে জিনিসটা রান্না করবে সেটা দিয়ে ওই মশলার সাথে ভালো করে কষাবে। তরকারি মজা হওয়ার সবচেয়ে বড় একটা অংশ রাখে সেটা হচ্ছে গিয়ে কষানো। অনেকেই খুব একটা কষাতে চায় না, যত্ন করে রান্না করতে চায় না, খুব তাড়াতাড়ি রান্না করে ফেলে। তাদেরকে আমি এইটুকু বলবো যে তরকারি আপনি মশলার সাথে যত বেশি কষাবেন তত কিন্তু মজাটা বেরোবে। দেখেন আমার গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আসলে বিরিয়ানিটা অনেক বেশি ভালো হয়েছে, সত্যি বলছি। তারপর আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে আমি যাই কিছু দিই না কেন, দেখেন আমার কিন্তু বিরিয়ানির কালারটা অসাধারণ। এই যে রেডি হয়ে গেল আমার বিরিয়ানি। কারা কারা খেতে চাও অবশ্যই জয়েন হয়ে যাও। আসলে না, ভিডিওটা দেওয়ার পরে আমারও খুব আফসোস হবে যে তোমাদেরকে শেয়ার করে খেতে পারলাম না, একা একাই খেতে হলো। যাই হোক, দেখো আমার রাইসগুলো রাইসগুলো অবশ্য আমি দেখাইনি যে আমি কিভাবে করেছি, তবে এইটুকু বলি তোমাদেরকে যে এইটি পারসেন্ট সিদ্ধ করার পরে তারপরে তুমি মাংস এবং আলুর সাথে সেটা মিক্সড করবে, মিক্সড করে তারপরে তোমরা দমে দিয়ে রাখবে, তাহলে কিন্তু বিরিয়ানিটা এইরকমই পারফেক্ট হবে। তোমরা একবার একটু দেখে নাও যে মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। খাসির মাংসটা কিন্তু অসাধারণ ছিল, বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার বক বক এবং এই এলোমেলো বিরিয়ানি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না প্লিজ। আল্লাহ হাফেজ।